আগে রাকাত বা জমার পরে যে সাইড আঘাত এগুলো কি দুই বাই দুই আকারে করা যাবে নাকি একবারে সাইড পড়া যাবে আমি হাদিসে পড়ছি নফল নামাজ হচ্ছে দুই দুই করে পড়ার জন্য বলা হয়েছিল এটাই সহি হাদিস নবী করিম হাদিস সলাতুল্লাইল নাহারে মাসনা মাসনা রাত দিনের যে সন্ন্যত সলাদ গুলি রয়েছে বা নফল সলাদ রয়েছে সবগুলি মাসনা মাসনা দুই দুই করে পড়তে হবে দুই দুই পড়াই হচ্ছে সন্ন্যাত উত্তম শুধুমাত্র জোহরের আগের চার রাখা সম্পর্কে একটি হাদিস রয়েছে যে আরবার ফিহিন্না তসলিম যাতে সালাম নেই এরকম করে পড়া কথা রয়েছে কিন্তু হাদিসটি একদল গবেষক অলমারা মহাদেশরা জয়ীফ বলেছেন সুতরাং যখন এটি জয়ীফ হয়ে গেল আর আমাদের সামনে সহিদিস হয়েছে দিনের নামাজ হচ্ছে দুই দুই করে সেজন জোহরের আগের চার রাখা দুই দুই করে সালাম ফিরবেন এই আরব দেশে আরবরা চার রাখাতে এক সালাম জানেই নেই বুঝছেন হাদিসটি জহির যেহেতু যদি এই হাদিসটি একবাল গেলানি পাকিস্তানে। একজন হাদিস আলেম কিন্তু আলেম নয় সে লেখক কিন্তু সে ইঞ্জিনিয়ারজন সে হাদিসে নি এসেছে আর সহিজে কিছু লেখেনা নামাজের মাসাইল তাতে এই হাদিসটি নি আসার কারণে অনেক হাদিসরা এই এটাকে মনে করে বা সেই আফিতে চলে যাচ্ছে আমল করে ওই চার পড়তে থাকে কিন্তু হাদিসটি কিন্তু জয়েব বলা হয়েছে সুতরাং চার না পড়ে দুই দুই করে পড়বেন হ্যাঁ কেউ যদি চার পড়ে নাই তো নাজায়েয বলবো না কিন্তু সেটি সহিহ শূন্য না আল্লাহ তাআলা এই রকমেরই জুমার পরে চার পড়বেন দুই দুই করে জি আমরা পড়ি দুই দুই করে পড়ি আল্লাহ